নমস্কার বন্ধুরা, আজ আমি পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় পর্ব অযোধ্যা পাহাড়ের ভিডিও নিয়ে সকলের সামনে হাজির হয়েছি। অযোধ্যা পাহাড় পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত একটি বিখ্যাত পাহাড়। আমরা অনেকেই শীতকালে এই পাহাড়ে বেড়াতে যাই। আপার ড্যাম, লোয়ার ড্যাম, আরও অনেক কিছু দর্শনীয় স্থান রয়েছে। আমি এই অযোধ্যা পাহাড়ে আগেও বহুবার গেছি, কিন্তু পলাশের সময় এর এত সুন্দর রূপ দেখে সত্যি মনটা ভরে উঠল। পাহাড়ের চতুর্দিকে পলাশ ভর্তি এবং এই পাহাড়ের মাথাতেই দেখেছি হলুদ পলাশ রয়েছে। আঁকাবাঁকা রাস্তা বেঁকে আমরা এসে হাজির হয়েছি উপরে। এখান থেকে লোয়ার ড্যাম দেখা যাচ্ছে। অযোধ্যা পাহাড়ে একটি কিংবদন্তিও রয়েছে। পুরাণ অনুসারে বলা হয় রাম সীতা বনবাসের সময় অযোধ্যা পাহাড়ে এসেছিলেন এবং এখানে সীতা তৃষ্ণার্ত হয়ে পড়লে রাম নিজের তীরের সাহায্যে মাটি খুঁড়ে জল বের করে আনেন। সেই জায়গাটি সীতাকুণ্ড নামে পরিচিত। সেটাও আমরা গেছি, সেটা আজকের ভিডিওতে নেই, পরের দিন দেখাবো। আর বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে আদিবাসীরা সেখানে শিকার উৎসবে যোগ দেয়। এবার আমি সেখানে সেই জায়গাটা পরে দেখাবো। আজকে আমরা অযোধ্যা হিলের আপার ড্যাম আর লোয়ার ড্যামটা দেখব। লোয়ার ড্যামটি আকারে খুব ছোট হলেও এই উপর থেকে পাহাড়ের মাথা থেকে লোয়ার ড্যামের একটি মনোরম দৃশ্য চোখে পড়ে। মাঝখান দিয়ে রাস্তা বেরিয়ে গেছে আর পাহাড়ের দুদিকে জলাশয় আর উপরে একটি পাহাড়। এই যে রাস্তাটা উপর থেকে দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর এই ভিউটা। এখানে এই ভিউ পয়েন্টে সেই সবাই উপর থেকে দেখার চেষ্টা করে লোয়ার ড্যামের সৌন্দর্য। এই রাস্তাটা উপর থেকে কি সুন্দর ভিউ না, এটা দেখতেই সকলে লোয়ার ড্যামে দাঁড়ায়। এরপর আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম আপার ড্যামের দিকে। লোয়ার ড্যাম থেকে আপার ড্যামে যাওয়ার রাস্তাটা অনেকটাই আঁকাবাঁকা পাহাড়ি পথ, কিছুটা মনে হয় যেন দার্জিলিং কিংবা সিকিমের রাস্তা। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম আপার ড্যামের দিকে।
বেশ সুন্দর মনোরম দৃশ্যপট চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর কিছুদিন আগে হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই জায়গাতে এসেছিলেন কিংবা তার অনুগামী দল। চতুর্দিকে প্রচুর পোস্টার রয়েছে। হঠাৎ দেখলাম একটা ট্যানেলের মতো রাস্তা, তারপরে বুঝলাম না, কোনো একটা রাস্তাকে এরকম বড় করে গেট দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। আমরা এসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম আপার ড্যামে। আপার ড্যামের এই বাঁধটা 1 কিলোমিটারেরও বেশি লম্বা। এর উপরে, হ্রদের উপরে দেয়া হয়েছে এই বাঁধ। আর নিচে জলরাশি দেখলে বুক শুকিয়ে যাওয়ার মতো, প্রচুর জল। তার কারণও রয়েছে, এই পুরুলিয়ার মতো শুষ্ক জায়গায় এটাই প্রধান জলের উৎস। এইখান থেকেই সমস্ত জায়গায় জল যায়, তাই আপার ড্যামটা খুবই গুরুত্বপূর্ণ। এমনকি অযোধ্যা পাহাড়ের এই আপার ড্যামে এই হ্রদের ধারে উপর থেকে সূর্যাস্ত সূর্যোদয় দুটোই খুব সুন্দর দেখতে পাওয়া যায়। যদিও আমাদের সময়টা সঠিক ছিল না, তাই আমরা দেখতে পাইনি, কিন্তু এমনি আপার ড্যাম খুব সুন্দর। বেশ কিছুক্ষণ এখানে চুপ করে দাঁড়িয়ে থাকা যায়। আপার ড্যামের উপরে সাধারণত গাড়ি দাঁড়াতে দেয় না। চালকরা পুরো আপার ড্যামটার উপর দিয়ে গাড়ি নিয়ে গিয়ে একটা রাস্তা দিয়ে ওঠা হয় আর একটা রাস্তা দিয়ে নামিয়ে দেয়। কিন্তু সেদিনটি ছিল ব্যতিক্রম, হয়তো আমরা অনেক সকাল সকাল গেছি বলেই জানি না, গাড়ির সংখ্যাও ছিল খুব কম। আমরাও বেশ কিছুক্ষণ গাড়ি দাঁড় করিয়ে চতুর্দিকটা দেখতে লাগলাম। সূর্যালোকিত দিনে মায়াবী আপার ড্যামের রূপের মোহ সত্যিই মনকে ভরিয়ে তোলে। অসাধারণ সুন্দর দেখতে লাগছিল এই আপার ড্যামটি। প্রথমে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তারপর আবার কিছুটা এসে আরেকটা জায়গায় দাঁড়ালাম। পর্যটকের সংখ্যা আজকে অনেকটা কম, গাড়ির সংখ্যাও কম, সেই কারণেই হয়তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। কি অপূর্ব মায়াবী দৃশ্য, একদিকে জল, অন্যদিকে সবুজ গাছপালায় ভর্তি এই জায়গা। আমরা আপার ড্যামে কিছুক্ষণ দাঁড়িয়েই এগিয়ে এলাম। দোকানিরা সবে পসার সাজিয়ে বসতে শুরু করেছে। কাঠের নিত্য নতুন জিনিস নিয়ে সাজিয়ে তুলেছেন নিজেদের পসার। পর্যটকরা এগুলো কেনার জন্যই আসেন এবং এটাই এনাদের রুজি রোজগার।
অনেকক্ষণ দাঁড়িয়ে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে এই সুন্দর মুহূর্ত উপভোগ করলাম। আর মোহময়ী পরিবেশকে অনেক অনেক ধন্যবাদ দিলাম আমাদেরকে এত সুন্দরভাবে জায়গাটা দেখানোর জন্য। আপার ড্যামটা কিন্তু প্রকৃতিসৃষ্ট হ্রদ না, এটা মানুষের তৈরি হ্রদ। তাই বেশ খানিকটা পথ আমি হাঁটাহাঁটি করেই দেখতে লাগলাম। কত মানুষ নেমেছেন, দেখছেন, নিজেদের সেই স্মৃতিটুকু ক্যামেরায় বন্দি করে রাখছেন। ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে টারবাইনগুলো আপার হ্রদের। আর খুব সুন্দর করে আপার হ্রদটা দেখলাম। সবথেকে বড় কথা, এই জিনিসগুলো বিভিন্ন সময় বিভিন্ন রকম লাগে। বর্ষার সময় একরকম, শীতের সময় একরকম, গরমের সময় একরকম, আর এই বসন্তে আর একরকম। রুক্ষ শুষ্ক পুরুলিয়া এখন অনেকটা আগুন রঙা রঙে রেঙে উঠেছে। আমরা সেটা দেখতেই মূলত এসেছিলাম। তার সাথে উপরি পাওনা শাল গাছগুলোর মাদকতা এবং তার ফুল, সব মিলিয়ে একটা অন্য রকম অভিজ্ঞতা। সকাল থেকে বের হয়ে এত কিছু দেখার পর এবার আমাদের খুব খিদে পাচ্ছে, তাই আমরা ধীরে ধীরে চলেছি একটা সুন্দর জায়গা থেকে কিছুক্ষণ দাঁড়াবো এবং আজকের টিফিনটা এখানেই করবার ইচ্ছা আছে। তাই আমরা এগিয়ে চললাম আমাদের একটা সুন্দর জায়গা দেখে বসে সেখানে খাবার জন্য। এর পরের দিন নিয়ে আসবো রামসীতার মন্দির ও সীতাকুণ্ডর ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন বন্ধুরা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।